Class eleven অর্থাৎ একাদশ শ্রেণীতে এবার থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে যেহেতু সেমিস্টার সিস্টেম এবং নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে, তাই নতুন কোন বই প্রথম সেমিস্টারের জন্য তোমাদের কিনতে হবে তাই নিয়ে কিন্তু অনেক ছাত্রছাত্রী চিন্তিত ছিল। তোমাদের সেই চিন্তা থেকেই মুক্ত করতে বা সেই চিন্তা সুরাহা করতেই আমি তোমাদের জন্য আজকে আর্টস গ্রুপে অর্থাৎ কলা বিভাগে যে সকল ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে ভেবেছ সেই সমস্ত আর্টস গ্রুপ অর্থাৎ কলা বিভাগে যে সমস্ত বিষয় রয়েছে প্রত্যেকটি সাবজেক্ট বা বিষয়ের কোন কোন পাঠ্য বই এবং সহায়িকা বই তোমাদের প্রথম সেমিস্টারের জন্য সবথেকে বেশি উপযোগী হবে, অর্থাৎ কোন বইগুলো পড়লে তোমরা সবথেকে ভালো নাম্বার করতে পারবে সেরকম কতগুলো বইয়ের তালিকা বা বুক লিস্ট নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, Bengali study with jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটাও শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নিই তোমাদের প্রথম সেমিস্টারের জন্য কোন কোন সবথেকে বেস্ট বইগুলো হেল্প করতে চলেছে। ভিডিওটা আরম্ভ করার আগে একটা সতর্কীকরণ দিয়ে রাখি। তোমাদের আজকে যে বইগুলো আমি প্রত্যেকটা সাবজেক্টের জন্য বলবো তার মধ্যে থেকে কোনো বই কিন্তু কোনো কোম্পানি আমাকে বিজনেস প্রমোশনের জন্য বা বাণিজ্যিক প্রমোশনের জন্য কিন্তু দেয়নি। প্রত্যেকটা বই আমার নিজের ঘাটা এবং তোমরা দেখেছো আমি বাংলার অনেকগুলো সহায়িকা বই রিভিউ করেছি, সেই বইগুলো আমার সম্পূর্ণ নিজের কেনা। সেই সংক্রান্ত বইগুলো, যেই বইগুলো আমার সবথেকে বেশি ভালো লেগেছে অন্যান্য প্রকাশনীগুলোর মধ্যে থেকে, সেই সমস্ত বইগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে চলো দেখে নিই কোন কোন বইগুলো সবথেকে বেস্ট হচ্ছে। দেখো, প্রথমেই পিডিএফের ওপরে লেখা রয়েছে একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার। প্রথমে যে বইটি তোমাদের আমি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সর্বপ্রথম আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ মাতৃভাষা বাংলা নিয়ে। বাংলার যে পাঠ্য বইটা হবে সেটা তোমাদের স্কুল থেকেই দেওয়া হবে বা অনেক স্কুল ইতিমধ্যেই ছাত্রছাত্রীদের মধ্যে সেটা ডিস্ট্রিবিউট করে দিয়েছে। যারা এখনও পাওনি তারা ধৈর্য ধরো, অবশ্যই কিন্তু টেক্সট বই পেয়ে যাবে। এরপরে আসবো বাংলা সহায়িকার ক্ষেত্রে। তোমাদের প্রথম সেমিস্টারের জন্য বাংলা সহায়িকার ক্ষেত্রে আমি চারটি বিশেষ বইকে বেছে নিয়েছি। প্রথমেই রয়েছে বাণী সংসদ পাবলিশিং হাউস থেকে প্রকাশিত ডক্টর কালীপদ চৌধুরীর লেখা বাংলা সহায়িকাটি সহায়িকা বইটি। এই বইটি অসামান্য একটি বই, অতুলনীয় একটি বই। সবথেকে ভালো মনে হয় এই বইটি করা হয়েছে। তোমরা যদি চাও এই বইটি সংগ্রহ করতে পারো। দ্বিতীয় যে বইটি রয়েছে সেটা আমার চ্যানেলে ইতিমধ্যে রিভিউ করা রয়েছে, সেটা হচ্ছে পারুল প্রকাশনীর তরফ থেকে ডক্টর উজ্জ্বল সরি উজ্জ্বল কুমার মজুমদারের সম্পাদনায় বাংলা রেফারেন্স বইটি। তোমরা চাইলে সেই বইটির রিভিউ দেখে আসতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো।
এখানে শুধুমাত্র উজ্জ্বল কুমার মজুমদার স্যারই লেখেননি, আমার মনে হয়েছে যারা এই বইটির অবদানের জন্য বা এই বইটি লেখার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তাদের নামও তোমাদের সামনে তুলে ধরা উচিত। সেক্ষেত্রে তোম যারা এই বইটি লিখেছেন, যেমন Subrata Mondal sir, doctor Biswajit Mondal, Rabilochan Pal, doctor Parthapratim Panja, Gautam Bala, অধ্যাপক মনোরঞ্জন সরকার প্রভৃতি এই সমস্ত স্যার ম্যাডামরা কিন্তু তোমাদের এই পারুল প্রকাশনী বইটা বা বাংলা রেফারেন্স বইটা অবয়ব রচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এরপরে রয়েছে প্রান্তিক প্রকাশনীর তরফ থেকে প্রকাশিত ডক্টর দেবাশিস মৌলিক ও বর্ণালী মৌলিক সম্পাদিত বাংলা সহায়িকা বইটি। এই বইটি যে স্যার ম্যাডামরা লিখেছেন তার মধ্যে রয়েছেন সুনীতি মণ্ডল, গৌতম লাঙ্গল, প্রশান্ত দাস, শেখ নিরুদ্দিন প্রমুখ স্যারেরা এই বইটির অবয়ব রচনায় সাহায্য করেছে। দেখো, কোনো বইয়ের শুধুমাত্র মেন রাইটার বললেই তো সেটা হয় না, বইটি রচনার পরেও কিন্তু বা বইটি রচনার ক্ষেত্রেও কিন্তু অনেক রাইটারদের অবদান থাকে। আমাদের উচিত তাদেরকেও অ্যাপ্রিসিয়েট করা, তাদেরকেও সবার সামনে তুলে ধরা। সেজন্যই কিন্তু আমি যে যে বই রাইটারগুলো লিখেছেন বা যে রাইটাররা বই লিখেছেন তাদের নামও কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি। এরপরে রয়েছে চতুর্থ যে বইটি রয়েছে সেটি হচ্ছে ডক্টর সোমনাথ চক্রবর্তীর লেখা বুক ইন্ডিয়া প্রকাশনীর তরফ থেকে প্রকাশিত এইমস বাংলা শিক্ষক। এই বইটিও কিন্তু দুর্দান্ত একটি বই হয়েছে এবছরে। চলে আসবো পরের বিষয় ইংরাজিতে। দেখতে পাচ্ছ লেখা রয়েছে text book will be provided from school, এটাও তোমাদের স্কুল থেকে প্রোভাইড করা হবে বা স্কুল থেকেই দেওয়া হবে। রেফারেন্স বুক বা সহায়িকা বইয়ের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে বলবো এবছর ডাফেনদাত যে প্রকাশনী রয়েছে সেখান থেকে এলিক্সার যে বইটি প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু একটি দুর্দান্ত একটি বই হয়েছে বছরের জন্য। তারপরে রয়েছে বুক ইন্ডিয়ার এইমস, যেখানে রাইটার হচ্ছে তারিণীধর ঘোষ, অরূপরতন হালদার এবং শশাঙ্ক চক্রবর্তী। এই তিনজন স্যারের কম্বাইন্ড যে বইটি রয়েছে সেটি হচ্ছে এইমস ইংলিশ গাইড বইটি, বুক ইন্ডিয়ার তরফ থেকে প্রকাশিত হয়েছে বইটি। এরপর রয়েছে রায়ান মার্টিনের ইংলিশ কম্পেনিয়ন বইটি, এটিও একটি দুর্দান্ত বই করেছে। এবং শেষে যে বইটির কথা বলবো সেটি হচ্ছে প্রান্তিক প্রকাশনীর তরফ থেকে প্রকাশিত ডক্টর জোসেফ মুখার্জি এবং কুলিয়া এই তিনজন স্যারের লেখা প্রান্তিক ইংলিশ ডাইজেস্ট নামক যে বইটি প্রকাশিত হয়েছে এই বইটিও কিন্তু অত্যন্ত দুর্দান্ত একটি বই। আচ্ছা, এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইতিহাস বা হিস্ট্রি। এখানে তোমাদের আমি পাঠ্য বই এবং সহায়িকা বই দুটি বইয়ের ক্ষেত্রেই কিন্তু উত্তরটা জানিয়ে দেবো যে কোন বইগুলো ভালো হবে। পাঠ্য বইয়ের ক্ষেত্রে চারটি বইকে আমি কিন্তু এখানে সবথেকে শ্রেষ্ঠ বলে নির্বাচন করেছি। প্রথমে রয়েছে ছায়া প্রকাশনীর তরফ থেকে প্রকাশিত ডক্টর জীবন মুখোপাধ্যায় এবং সত্য সৌরভ জানা স্যারের লেখা ইতিহাস বইটি। এই বইটির রিভিউ কিন্তু আমাদের চ্যানেলে করা রয়েছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু বইটি রিভিউ দেখে আসতে পারো। এরপর রয়েছে দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত শচীন্দ্রনাথ মণ্ডল স্যারের লেখা ইতিহাস বইটি, মৌসুমী প্রকাশনী তরফ থেকে প্রকাশিত সুবীর দীর্ঘাঙ্গী স্যারের লেখা বইটি। এই বইটি কিন্তু এবছর সর্বপ্রথম নতুন প্রকাশিত হয়েছে এবং দুর্দান্ত একটি বই কিন্তু এটি। তোমরা চাইলে এই বইটিও কিন্তু সংগ্রহ করতে পারো। এছাড়াও তোমাদের আমি জানিয়ে রাখবো যে ইতিমধ্যে কিন্তু অনেক স্কুল খুলে গেছে এবং স্কুল থেকেও কিন্তু তাদের নিজস্ব বুক লিস্ট দেওয়াও শুরু হয়ে গেছে। তোমাদের স্কুলে তোমাদের স্যার ম্যাডামরা প্রতিটি বিষয়ের আর্টস গ্রুপের মধ্যে কোন বই সাজেস্ট করেছেন বা বুক লিস্টে কোন বই রয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবে না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তার সঙ্গে আমার লেখা বইগুলোর সঙ্গে বা আমি যে বইগুলো তোমাদের জন্য সাজেস্ট করছি সেই বইগুলোর মিল আছে কি না সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না। এরপর রয়েছে শেষে প্রান্তিক প্রকাশনীর তরফ থেকে প্রকাশিত এ কে এম শরীফুজ্জামান স্যারের লেখা ইতিহাস বইটি, এটাও কিন্তু একটি দুর্দান্ত বই। চলে আসবো সহায়িকা বইয়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে রায়ন মার্টিন ইতিহাসের যে সহায়িকা বেরিয়েছে ইতিহাস বিচিত্রা সহায়িকা, যেখানে অমৃতা ব্যানার্জি, মন্দিরা বোস, সমাপ্তি চক্রবর্তী এবং নাতাশে দে প্রভৃতি ম্যাডামরা এই বইটির অবয়ব রচনায় সাহায্য করেছেন। এই সহায়িকা বইটি কিন্তু তোমরা চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারো। এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সংস্কৃত। তোমাদের মধ্যে যারা সংস্কৃত নিয়ে ক্লাস ইলেভেন টুয়েলভে পড়বে ভেবেছো তাদের জন্য এই বইগুলো সবথেকে গুরুত্বপূর্ণ হবে। প্রথমে পাঠ্য বইয়ের কথা বলবো। এখনও কোনো পাঠ্য বই সেভাবে ইলেভেন টুয়েলভের জন্য প্রকাশিত হয়নি, যদি হয় তোমাদেরকে আমি সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু সহায়িকা বই অনেকগুলোই প্রকাশিত হয়েছে, যার মধ্যে থেকে বেস্ট তোমাদের জন্য আমি পাঁচটা সহায়িকা নির্ধারণ করেছি। তোমরা চাইলে এর মধ্যে থেকে যে কোনো একটি সহায়িকা বই কিনতে পারো। শুধুমাত্র সংস্কৃতের ক্ষেত্রে নয়, যে কোনো বিষয় তোমাদের যে আর্টস গ্রুপের যে বিষয়গুলোর বই আমি আলোচনা করছি সেখান থেকে কিন্তু একটি বই তোমরা যে কোনো করে সংগ্রহ করতেই পারো। প্রথমে সহায়িকা বইয়ের ক্ষেত্রে দেখো রয়েছে রবীন্দ্র লাইব্রেরি থেকে প্রকাশিত সংস্কৃত নির্দেশিকা বইটি। বইটি লিখেছেন ডক্টর বনবিহারী ঘোষাল বনবিহারী ঘোষাল স্যার। এই বইটির কোনো বিকল্প হয় না, অত্যন্ত উন্নত মানের বই, তোমরা চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারো। এরপরে যে বইটির কথা বলবো সেটা হচ্ছে প্রান্তিক প্রকাশনের তরফ থেকে প্রকাশিত সংস্কৃত সহায়িকা, সাগর হালদার এবং মিতা দাস ম্যাডামের লেখা। এই বইটিও দুর্দান্ত বই। পরবর্তী যে বইটি রয়েছে সেটি হচ্ছে সংস্কৃত বুক ডিপো থেকে প্রকাশিত সংস্কৃত সুধা, ডক্টর পরমেশ্বর ভট্টাচার্য এবং খোকন মাইতির লেখা। পরবর্তীতে রয়েছে সাতরা পাবলিকেশনের উচ্চ মাধ্যমিক সংস্কৃত সহায়িকা, পাত্র মাঝি গোস্বামী, এই তিনজনের দ্বারা লেখা। বুক ইন্ডিয়া থেকে প্রকাশিত এইমস সংস্কৃত শিক্ষক ডক্টর তারকনাথ অধিকারী এবং শ্রীকান্ত মণ্ডলের লেখা বইটিও কিন্তু দুর্দান্ত একটি বই। পরবর্তীতে যে বিষয়ের দিকে এগিয়ে যাব সেটা হচ্ছে দর্শন বা ফিলোসফি। পাঠ্য বইয়ের ক্ষেত্রে তিনটি বই দুর্দান্ত করেছে এবার। ইন্দ্রজিৎ বুক স্টোরের থেকে মধুসূদন মণ্ডল স্যারের লেখা দর্শন টেক্সট বই, ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত বিমলেন্দু সামন্ত স্যারের লেখা দর্শন টেক্সট বই এবং সাতরা পাবলিকেশনের থেকে ডক্টর চন্দ্রকান্ত বিশ্বাস স্যারের লেখা দর্শন টেক্সট বই, তিনটে কিন্তু দুর্দান্ত বই। সহায়িকা বইয়ের ক্ষেত্রে আমি বলবো রায়ন মার্টিন দর্শন বিচিত্রা সহায়িকা, মণ্ডল সরকার মুখোপাধ্যায়ের লেখা এই বইটি অত্যন্ত ভালো বই করেছে। চলে আসবো পরের বিষয় শিক্ষাবিজ্ঞান। পাঠ্য বইয়ের ক্ষেত্রে ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত ডক্টর সুশান্ত কুমার সাহু স্যারের লেখা টেক্সট বই, সাতরা পাবলিকেশনে ডক্টর নিমাইচাঁদ ঘোড়ইয়ের লেখা বই, এই দুটো বই কিন্তু শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে। সহায়িকা বইয়ের ক্ষেত্রে রায়ন মার্টিনের শিক্ষাবিজ্ঞান বিচিত্রা, ডক্টর দেবাশিস ধর এবং ডক্টর সমরেশ আদকের লেখা বইটি কিন্তু অতুলনীয়।
চলে আসবো পরবর্তীকালে রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স। এখানে টেক্সট বইয়ের ক্ষেত্রে তোমাদের আমি তিনটে বই বাছাই করে রেখেছি। কথা ও কাহিনী প্রকাশনীর থেকে অনাদি কুমার মহাপাত্রের লেখা টেক্সট বই, পারুল প্রকাশনীর তরফ থেকে ইমন কল্যাণ লাহিড়ী স্যারের লেখা বই এবং ছায়া প্রকাশনীর তরফ থেকে নিমাই প্রামাণিক স্যারের বই তিনটে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। সহায়িকা বইয়ের ক্ষেত্রে বলবো ছায়া প্রকাশনী রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক বইটি ডক্টর দেবব্রত সিংহের লেখা, এই বইটিও কিন্তু খুবই ভালো করেছে বছরে। চলে আসবো পরবর্তী যে বিষয়, সেটা হচ্ছে পরিবেশবিদ্যা বা ইভিএস, যেটাকে আমরা এনভায়রনমেন্টাল স্টাডিজও বলে থাকি। এক্ষেত্রে পাঠ্য বইয়ের আমরা জন্য পাঠ্য বিষয়ের জন্য অ্যাডভান্স পাবলিকেশনের তরফ থেকে সৃষ্টিধর বেরা স্যারের লেখা পরিবেশবিদ্যা বইটি উপযুক্ত। কথা ও কাহিনী প্রকাশনীর তরফ থেকে বিশ্বদীপ মণ্ডল স্যারের বইটি উপযুক্ত এবং পারুল প্রকাশনী থেকে প্রকাশিত ডক্টর অজিত কুমার শীল এবং ডক্টর সন্তোষ কুমার ঘোড়ই স্যারের লেখা বইটিও কিন্তু খুবই ভালো করেছে বছর। সহায়িকা বইয়ের ক্ষেত্রে আমি বলবো রায়ন মার্টিনের পরিবেশ বিচিত্র সহায়িকা, অধ্যাপক বিজয় বন্দ্যোপাধ্যায়ের লেখা বইটিও কিন্তু তোমরা সংগ্রহ করতে পারবো পারো সহায়িকার ক্ষেত্রে। চলে আসবো অর্থনীতি বা ইকোনমিক্সের ক্ষেত্রে। পাঠ্য বই এক্ষেত্রে পারুল প্রকাশনীর সম্পদ মুখার্জি এবং প্রবাল দাশগুপ্তের লেখা বইটি কিন্তু দুর্দান্ত বই করেছে বছর। এবিএস পাবলিকেশনের তরফ থেকে দেবাশিস মজুমদার স্যারের বইটিও কিন্তু অর্থনীতির ক্ষেত্রে ভালো বই একটি। সহায়িকা এখনও কোনো সহায়িকা এখনও প্রকাশিত হয়নি, যার কারণে আমি এখানে সহায়িকার কোনো ডিটেলস দিতে পারছি না। যদি কোনো ইকোনমিক্সের সহায়িকা প্রকাশিত হয় আমি কিন্তু তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। লাস্ট রয়েছে আমাদের যে বিষয়টি, সেটা হচ্ছে ভূগোল বা জিওগ্রাফি। এবছর কিন্তু জিওগ্রাফি বা ভূগোলের জন্য অনেক দুর্দান্ত এবং অতুলনীয় বই বাজারে প্রকাশিত হয়েছে, যার মধ্যে থেকে তোমাদের বেস্ট যে বইগুলো আমি বলবো সেটা প্রথমে রয়েছে পাঠ্য বই হিসেবে বিবি কুণ্ডু অ্যান্ড গ্র্যান্ডসন্স পাবলিশিং হাউসের থেকে প্রকাশিত ডক্টর সমরেন্দ্রনাথ মোদক স্যারের লেখা ভূগোল পরিচয় বইটি কিন্তু অত্যন্ত ভালো করেছে এবছর। এরপরে রয়েছে বাণী সংসদ থেকে প্রকাশিত কানাইলাল মণ্ডল এবং অলোকনাথ ঘোষ স্যারের যৌথ সম্পাদনায় প্রকাশিত ভূগোলিকা বইটি কিন্তু অত্যন্ত ভালো করেছে। যদি বইটি এখনও প্রকাশিত হয়নি, প্রকাশ হওয়ার মুখে রয়েছে বা প্রকাশ হতে চলেছে, এই বইটি প্রকাশ হলে কিন্তু তোমরা অবশ্যই চাইলে সংগ্রহ করতে পারো। পরবর্তীতে রয়েছে স্নিগ্ধা প্রকাশনী থেকে প্রকাশিত শীতাংশু চক্রবর্তীর লেখা ভূগোল বই, বুক ইন্ডিয়ার তরফ থেকে অনিরুদ্ধ হাজরা এবং হরেকৃষ্ণ গিরির লেখা ভূগোল বই এবং রায়ন মার্টিন থেকে যুধিষ্ঠির হাজরা এবং গোপালচন্দ্র বণিক স্যারের লেখা দুজনের যৌথ সম্পাদনায় লেখা ভূগোল টেক্সট বইটাও কিন্তু অত্যন্ত ভালো বই করেছে। তাহলে এই ছিল আজকে তোমাদের সম্পূর্ণ তোমাদের কোন কোন ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের জন্য আর্টস গ্রুপের যে বিষয়গুলি রয়েছে সেখান থেকে টেক্সট বই অর্থাৎ পাঠ্য বই এবং সহায়িকা বই কোন কোনগুলো ভালো হয় বা কোনগুলো তোমাদের কিনলে ভালো রেজাল্ট করার সম্ভাবনা রয়েছে সেই বইয়ের একটি সংক্ষিপ্ত তালিকা। এরগুলোর মধ্যে থেকে তোমরা যে কোনো একটি বই প্রতিটি বিষয়ের মধ্যে থেকে যার যে বিষয় রয়েছে তার থেকে একটি বই সংগ্রহ করতে পারো।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না যে তোমাদের স্কুলের যে বুকলিস্ট দেওয়া হয়েছে সেখানে এই বইগুলো আছে কিনা, বা তোমাদের যদি অন্য কোনো বই দিয়ে থাকে সেটাও কিন্তু জানাতে ভুলো না। এছাড়াও তোমরা যদি আমাদের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন যুক্ত হতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখানেও কিন্তু জয়েন হয়ে আমাদের সঙ্গে পার্সোনালি যুক্ত হতে পারো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।